থাকে সেই সমস্যার প্রতি হয়তো আমরা সামগ্রিকভাবে অনেকে নজর দেই না, কিন্তু এখনও পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যম দিয়ে বা আমাদের ব্লক স্তরে অনেক সমস্যা সমাধানের প্রতি এগিয়ে আসা হয়েছে। বিভিন্ন স্কুলগুলোতে যারা অ্যাডোলেন্স গার্লস আছে তাদের।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Bluebells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
আজ বেলডাঙ্গা এক নম্বর ব্লকের পক্ষ থেকে বিশ্ব মহিলা দিবস উদযাপন করা হলো। মহিলাদের প্রতি সম্মান জানিয়ে এই বিশেষ দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে মহিলাদের অধিকার সম্পর্কে সচেতন করা হয় এবং আগামী দিনে তাদের আরও এগিয়ে যাওয়ার বার্তা দেওয়া হয়। বর্তমান সরকারের সময়ে মহিলারা স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত হয়ে ক্রমশ এগিয়ে চলেছেন। এর ফলে মহিলারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সমাজে নিজেদের জায়গা শক্তভাবে প্রতিষ্ঠিত করতে পারছেন। বিশ্ব মহিলা দিবসে আজকের এই উদ্যোগ মহিলাদের এগিয়ে যাওয়ার পথে অনুপ্রেরণা যোগাবে বলেই মনে করছেন অনেকে। Bureau report, Bartabahi news.
বিশ্ব নারী দিবসে উপস্থিত হয়েছি যাতে আমরা নারীর সঠিক সম্মান পাই। আমরা যে দল করেছি সেই দলের মাধ্যমে আমরা যা পাইনি এতদিন, যে সম্মান পাইনি সে সম্মান আমরা পেয়েছি। আমরা নারীরা আরও সামনে এগিয়ে যেতে চাই যাতে আমরা আরও ভালো সম্মান পাই। পঞ্চায়েতের আন্ডার থেকে আমরা সব কিছু পেয়েছি, কিন্তু আমরা এখনও আরও পেতে চাই। এরকম কোনো পরিস্থিতি পড়লে আমরা নারীরা সবাই এগিয়ে যাব সামনের দিকে। নারী বিশ্ব দিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজ নারী বিশ্ব দিবস পালন করার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আজকে নারী বিশ্ব দিবস পালন করছি এবং সবাই সকলেই একসঙ্গে নারী দিবসের পালন উৎসব পালন করছি।
আচ্ছা, আটই মার্চ হচ্ছে বিশ্ব মহিলা দিবস, নারী দিবস। এই দিবসকে সামনে রেখে রাজ্য প্রশাসন এবং জেলা প্রশাসনের নির্দেশ মতো আমাদের সিক্স মার্চ থেকে বিভিন্ন প্রোগ্রাম অর্গানাইজ করা হচ্ছে। আজকের সব সাতই মার্চ আজকের আমাদের ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এসএইচজি যারা মহিলা আছে বা ভিআরপি হিসেবে যে সমস্ত মহিলা সদস্য আছে তাদেরকে উপস্থিত রেখে আমরা মার্কেট বা বিভিন্ন সরকারি প্রিমিসেস পরিষ্কার পরিচ্ছন্নর প্রোগ্রামকে হাতে নিয়েছি। আমরা আজকের ব্লক প্রিমিসেসে এই প্রোগ্রামকে অর্গানাইজ করছি দেবকুণ্ড গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায়, এবং এর আমাদের আরও যে তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে তাদের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় মার্কেট এরিয়া পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। তা হচ্ছে যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বা এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক একেবারে সরকার আইন আইন করে বন্ধ করে দিয়েছে, যাতে মানুষ সচেতন হয়ে এর ব্যবহার কমায়, বিকল্প ব্যবহারের উপর যাতে মানুষ জোর দেয়। এবং যদিও সিঙ্গেল ইউজ যতটুকু প্লাস্টিক ব্যবহার হচ্ছে সেই প্লাস্টিককে যত্রতত্র না ফেলে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে বাড়িতে বাড়িতে এগুলো জমা করে রাখবে। পঞ্চায়েত সেগুলো সংগ্রহ করে এনে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে সেগ্রিগেশন সেট হয়েছে, ই কার্ড দেওয়া হয়েছে, তারা কালেকশন করে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে, এসে এই সিঙ্গেল ইউজ প্লাস্টিককে আবার পুনর্ব্যবহারের জন্য কাজে লাগানো হবে, ফলে আমাদের সম্পদে পরিণত হবে। তার সচেতনতা শিবিরও আজকের এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমরা মেসেজ দিতে চাইছি।